সবটা জেনেও এখন চুপ থাকি। এখন আর এক্সপ্লেন করতেও মন চায় না, কারোর সাথে তর্কে জড়াতেও এখন আর মন চায় না। জীবনের এরকম একটা ফেজ বোধহয় সবারই আসে, তাই না? যখন বলতে অনেক কিছু চাই, কিন্তু তাও বলতে ইচ্ছে করে না। আমরা সবার থেকে নিজেকে আলাদা রাখার বাহানা খুঁজি, যখন সত্যি আর কারোর জন্য ভাবতে ইচ্ছা করে না। না কারোর মন জয় করতে ইচ্ছা করে, না কারোর রাগ ভাঙাতে ইচ্ছে করে, না কোনো কিছুতে যোগ দিতে ইচ্ছে করে, না কোনো ব্যাপারে অভিযোগ করতে। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, না কারোর মেসেজের রিপ্লাই দিতে ইচ্ছে করে। সবার কথা মতন চলতে চলতে, সবাইকে বুঝতে বুঝতে আজকে আমি বড় ক্লান্ত। মনে হয় এই প্রচণ্ড ভিড়েও বোধহয় আমি খুব একা। মাঝে মাঝে মনে হয় যে এই স্বার্থপর দুনিয়ার থেকে যত দূরে থাকা যায় তত ভালো। তাই মনে হয় এখন কেউ সাথে থাকলেও ভালো, না থাকলেও ভালো, কথা বললেও ভালো, না বললেও ভালো। এখন সত্যি কিছুতে কিছু আর যায় আসে না। আসলে ব্যাপারটা কি বলতো, সবাই শুধু নিজেরটাই বোঝে, আর অনেক কিছু বুঝিয়েও দিয়ে যায়, কিন্তু বোঝার চেষ্টা কেউ করে না। তাই মনে হয় যে দূরে কোথাও চলে যাই, কোনো এক মন ভালো করার দেশে, যেখানে শুধু আমি আমাকে বুঝবো, কাউকে বোঝার বা বোঝানোর দরকার পড়বে না। শুধু নিজেকে বুঝবো, নিজেকে ভালোবাসবো এবং খুঁজে পাবো হারিয়ে যাওয়া আমিকে, এবং ততক্ষণ ফিরবো না যতক্ষণ না আমার মন চায়।